আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতেই আমি দুইটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, একটি হচ্ছে subtotal, আরেকটি হচ্ছে aggregate। তো এগ্রিগেটের কাজটা কি এটা দেখব এবং সাবটোটালের কাজটা কি এটা দেখব। তো subtotal বিভিন্নভাবে করা যায়, এগ্রিগেটও বিভিন্নভাবে করা যায়। তো এগ্রিগেটের আজকে একটি উদাহরণ দিয়ে আমি একটি টিউটোরিয়াল তৈরি করেছি, আর subtotal এই দুটাকেই আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমেই এগ্রিগেটের কাজটা কি সেটা আমি দেখাবো। ধরুন আমি এখানে আমি লিখলাম সাম, সাম লিখে আমি ফার্স্ট ব্রেকেট দিয়ে যখন আমি এইখানে সম্পূর্ণ টাকার অ্যামাউন্টটা আমি সাম করছি, তখন দেখুন এখানে কিন্তু সাম হয়েছে। কিন্তু এখন আমাকে বলা হলো যে এখানে এই যে ডেজিগনেশনগুলো রয়েছে, এখানে এই ডেজিগনেশন অনুসারে কার কত, এই ডেজিগনেশনে কত টাকা হয়েছে সেটা ফাইন্ড আউট করতে হবে, অর্থাৎ বাহির করতে হবে। তো আমি যদি এখানে দেই, আমি এটা শুধু আমি এডমিট যদি দেখতে চাই, এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু আগে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে এটাই দেখাচ্ছে, আমার এডমিনে এনে কত টাকা রয়েছে এটা কিন্তু দেখাচ্ছে না। তারপর আমি যদি এখানে আরেকটি দেখাই যে আমি অফিসার, এটা আমি সিলেকশন করে দিই, এই যে দেখুন একই অ্যামাউন্ট দেখাচ্ছে। তো এইটা মানে ডেজিগনেশন অনুযায়ী কত টাকার অ্যামাউন্ট সেটা কিভাবে দেখব সেই বিষয়টা আমরা এখানে দেখব। তো প্রথমেই আমি যে কাজটা করব, আমি এখানে লিখে দেব সমান সমান দিয়ে aggregate লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে দেখুন এই যে সাম, সাম কত নাম্বারে রয়েছে, নয় নাম্বারে রয়েছে। তো আমরা এখানে নাইন লিখে কমা দিব। তারপর আমরা এই যে পাঁচ নাম্বারে যেটা রয়েছে ইগনোর হিডেন রো, তো আমরা এখানে পাঁচ লিখে আবার ফাইভ লিখে আবার আমরা এখানে কমা দিব। তারপর এখানে কি যে অপশানটা যাচ্ছে সেটা হচ্ছে এরি। তো এরি হচ্ছে এখানে সম্পূর্ণ যে টাকার অ্যামাউন্টটা রয়েছে এই সম্পূর্ণটা আমি এরকমভাবে সিলেকশন করে আমি লাস্ট ব্রেকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করব। এই যে দেখুন এই এখানে কিন্তু সাম হয়ে গিয়েছে। এখন আমি এই সম্পূর্ণটা এরকমভাবে সিলেকশন করে দেব, করে দিয়ে এখানে ফিল্টারিং করব, করে আমি ডেজিগনেশন অনুযায়ী আমি দেখব যে কত টাকা রয়েছে। যদি আমি এখানে এটা আমি উঠিয়ে দিয়ে আমি যদি দেখি যে অফিসারের লেভেলটা কত রয়েছে, আমি এই যে অফিসার দিলাম, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় হাজার টাকা। এই যে দেখুন ছয় হাজার। তো আমি এখানে যদি অফিসারের ঘরে আমি লিখে দিই ছয় হাজার, এই যে লিখে দিলাম, আর এখানে অটোমেটিক কিন্তু ছয় হাজার দেখিয়েছে। এখন আমরা যদি দেখি যে না, আমরা এখন শুধু এডমিটটা দেখব, সবটি উঠিয়ে দিয়ে আমি শুধু এডমিটটা সিলেকশন করব। তো এখানে দেখুন এই যে এডমিনের যে টাকাটা এটা কিন্তু সাম হয়ে গিয়েছে অটোমেটিক। যে কাজটা করব, এখানে এইটা আমি কপি করে আমি এখানে এই যে দেখুন আমি বসিয়ে দিয়েছি। আচ্ছা, তারপর আমরা দেখব এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কত টাকা রয়েছে। এই যে দেখুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের এখানে কিন্তু সম্পূর্ণ সামটা চলে আসছে। তো এরকমভাবে আমরা এখানে ফিল্টারিং করে করে কিন্তু আমি এভাবে দেখতে পারি। তো আমি যেহেতু ভিডিওটা লম্বা করব না সেই জন্য আমি এটার কপি পেস্ট করব না। তো এখন আমরা দেখব সাবটোটালের কাজটা কি। তো সাবটোটালের কাজটার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, এখানে চলে আসব। তো এখানে আসার পর আমরা এই যে এখানে কত টাকা রয়েছে, এখানে দুইশো টাকা রয়েছে, এখানে কত টাকা রয়েছে, এই প্রত্যেকটা যুগ এখানে এই যে সাদা যে রোগুলো রয়েছে এখানে সাম করে দিবে। তো তার জন্য আমরা যে কাজটা করব, এখানে সম্পূর্ণটা আমরা সিলেকশন করে নিব। সিলেকশন করে আমরা হোমে চলে আসব। আসার পরে যে ফাইন্ড, এখানে এসে গো টুতে আমরা চলে আসব। আর অথবা আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জিতেও আমরা এখানে চলে আসতে পারি। তারপরে যে স্পেশাল, এখানে আসার পর আমরা এই যে ব্ল্যাঙ্ক আমরা এটা সিলেকশন করে নিব। সিলেকশন করে ওকে করে দেব। ওকে করার পর আমরা কিবোর্ড থেকে অল্টার সমান সমান দিব। দেওয়ার পর অটোমেটিক দেখুন এই যে সাম চলে আসছে। তো আমি যদি আবার একটু আপনাদেরকে দেখাই তাহলে জিনিসটা একটু ক্লিয়ার হবে। আমরা কিন্তু প্রথমে এই যে এই টাকার অ্যামাউন্টটা শুধু একটা কলাম সিলেকশন করে কন্ট্রোল জি চেপে এখানে স্পেশালে এসে এই যে ব্ল্যাঙ্ক সিলেকশন করে কিবোর্ড থেকে অল্টার সমান সমান দিলে অটোমেটিক এখানে সাম হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। আপনি যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তো Putul Tech ইউটিউব চ্যানেলটি এবং putul altab ফেসবুক পেজটিতে ফলো করতে পারেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।